খালা, খালা, নিয়ে যান গা। কেমন লাগছে মামুন ভাই মাকে কাছে পেয়ে অনেকদিন পর?
প্রিন্স মামুন জেল থেকে বের হওয়ার পর তার মা কান্নায় ভেঙে পড়লেন। আসলে কি বলবো, তবে একটা জিনিস বলবো, এই লুকিংয়ে তার চুলগুলো কাটাতে ছেলেটাকে একটু ইনোসেন্ট লাগছে, ভালোই লাগছে। তো এখানে দেখেন তার মা এখন আসলে আমি কি বলবো বুঝতে পারতেছি না, এটা যা দেখছি তা নিয়ে কথা বলছি। তো তার মা সহজ সরল মনে তাকে একদম দুধ দিয়ে গোসল করায় তারপর পাপ মুক্ত করছেন। তো এটা দেখতেই পেলেন যে তার পাপ মুক্ত করতেছে, তার ছেলে যত পাপ করেছে এগুলো যেন সবকিছু মুছে যায় তার এই ইয়ার মাধ্যমে দুধ দিয়ে গোসল করিয়ে তার সমস্ত পাপ মুক্ত করে দিচ্ছেন। তো আমি চাই যে তার মার দোয়া কবুল হোক, মার দোয়া ইয়া হোক, যে তার মা চায় না হয়তো বা এখন আর সেই বয়স্ক একটা মানুষের সাথে তার সম্পর্ক, তার সন্তানের ইয়া অনেক কিছু হয়তো বা তারা বুঝতে পারছেন বা
আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে নাকি?
যেটা টার্গেট করেছিলেন সেই টার্গেটটা মিস হয়ে গেছে। তো দেখেন সোনার রূপা পানি দিয়েও তারা ধুয়ে নিচ্ছে, গোসল করে নিচ্ছে। তো দেখা গেছে আমি একটা জিনিসই বলবো, লাইলা অনেক মেন্টাল একটা মেয়ে, এটাই বলবো, কেননা সে যথেষ্ট ম্যাচুর, যথেষ্ট বয়স্ক একটা মহিলা। এই মহিলা এত বড়, এত বছর সংসার করে বাচ্চা কাচ্চা বড় সড়ো করে বয়স্ক একটা মানুষ, সে কি করে তার মাত্র এখন দেখেন ইয়া প্রিন্স বলছে।
এইসব বিষয় নিয়ে আপনারা আবার হাসি ঠাট্টা করেন না। যা করতেছে আমার বাবা মা, আমার বাবা মা খুবই সহজ সরল একজন মানুষ, অ্যান্ড আমি একজন সহজ সরল পরিবারের সন্তান। অনেক ভুলই করছি আমি, আমার বয়সটা মাত্র 20, আমি 13 বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি, অনেক ভুল ত্রুটি করি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তার মাত্র 20 বছর বয়স। তো এই 20 বছর বয়সের একটা ছেলে আজকে 4 বছর থেকে তার সাথে আছে, তার মানে 15 বছর বয়স থেকে সে ভালোবাসার মানুষ বা স্বামী হিসাবে তাকে এইভাবে পরিচালনা করছেন, এইভাবে ইয়া করতেছেন, এক কথায় বলবো ইউজ করতেছেন, দুইজন দুজনকে ইউজ করতেছেন। সেও অল্প বয়সে টাকার নেশায় ডুবে গেছিল যে টাকা দিয়ে আমি অনেক বড় লোক হবো, অনেক কিছু হবো, তার এগুলো এত কিছু ব্রেনে কাজ করেনি। তো
আমি কাউকে দোষ দিব না, আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক। তো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ।
এখন যখন টাকা পয়সা খাওয়ার পরে তার নিজের ব্যক্তিত্বের অনেক কিছু কাজ করতেছে যে জীবনে আমার অনেক ভালো একটা পারফেক্ট একটা আমার এজের বা তার বয়সের মতো একটা মেয়ে তার জীবনে চাই। তো এগুলো চিন্তা ভাবনা আমার কাছে যেটা মনে হচ্ছে এগুলো ভেবে চিন্তে এখন প্রিন্স মামুন পল্টি নিচ্ছে। তো দেখা গেছে তারপরে আবার এই মেয়েটাও আবেগে যায়।
এই যে তুমি ভয় পাও না যে সে তোমাকে ছেড়ে চলে যাবে, মনে করো যে ছেড়ে চলেই গেছে, এবার চিন্তা করো ক্ষতিটা কার হলো, তার নাকি তোমার? তার, কারণ সে এমন একজন মানুষকে হারিয়ে ফেলেছে যে
দিয়েছে, সব সর্বোচ্চটা দিয়েছে। এখন যখন আলাদা আলাদা অনেক ধরনের প্রবলেম ফেস করতেছে তখন মনে হচ্ছে যে এই একে তো এখন আর এগুলো দেওয়া যাবে না, সে একটু পিসটা দিচ্ছে আর টাকা পয়সা ওরকম দিচ্ছে না। তখন কিন্তু প্রিন্স মামুন সে নিজের মতো করে করার চেষ্টা করতেছে। যখন লাইলাও বুঝতে পারছে যে তার আর জীবনে এই ছেলেটা হয়তো বা তাকে আর অ্যাকসেপ্ট করবে না, তখন কিন্তু সে মামলায় ঢুকাই দিছে। তো
এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, ওইখানে বাইরে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু আমি খোঁজ খবর পাচ্ছিলাম না ওরকমভাবে, কিন্তু ভালো ছিলাম অনেক, ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাদা যাওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। ওই জায়গা
মামলা ঢুকাই দিয়ে যেটা মনে করছে যে মামলা দিয়ে শাস্তি টাস্তি দেওয়ার পর জেল খাটার পরে হয়তো বা তাকে আবার অ্যাকসেপ্ট করবে। তো দেখতেই পাচ্ছেন সাংবাদিকরা বলছে সে অনেক অপেক্ষা করতেছে, সেগুলো দেখাচ্ছে, সে
সকাল থেকে আমরা বেশ কয়েকবার দেখলাম যে লায়লা এসে এখানে অপেক্ষা করছেন। তো এরকম যদি কোনো পরিস্থিতির সৃষ্টি হয় বা ভালোবাসার টানে তার কাছে ফিরে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
এই প্রসঙ্গ নিয়ে এখন আমি আর কথা বলতে চাচ্ছি না ভাইয়া।
রিসিভ করতে গেছে। যদিও আমি এই ভিডিওটা পাইনি এখনো, এই ফুটেজটা পাইনি। তো এটা নাকি অনেক অপেক্ষা করতেছে। তো লাইলাকে দেখলাম, শুনলাম যে এরকম অপেক্ষা করতেছে। তো এগুলো করে আসলে আমি জানি না এরা কি বোঝাতে চাচ্ছে যে এরকম ইয়া করে সম্পর্ক নষ্ট করে এরকম আবার জেলে ঢুকায় আবার তাকে বের করার জন্য করছে, আবার সেই স্যাট চ্যাট পোস্ট দিচ্ছে। তা আমি যতটুকু বুঝতে পারতেছি সে জিততে না পেরে, তার ইয়াটা না পেরে, তার সাথে ওরকম কোনো ইয়া যখন না করতে পারতেছে তখনই কিন্তু সে এই মামলাতে ঢুকাইছে। তো মামলা থেকে হয়তো বাবা ভাবছে বের হতে পারবে না, সে কিন্তু বের হয়ে গেছে। তো বের হয়ে গেছে যেহেতু যে এখন আর আমি মনে করি যে প্রিন্স যদি যথেষ্ট বুঝে থাকে, তার শিক্ষা হয়ে থাকে, আমি মনে করি এই সম্পর্ক নোংরা একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসুক। আমাদের
শুধু পেয়ে নয়, কিছু হারিয়েও আলহামদুলিল্লাহ বলা উচিত।
বাংলাদেশের মুসলিম রাষ্ট্রে এরকম নোংরা সম্পর্ক আমাদের আসলে কি শিক্ষা দিচ্ছে আমরা জানি না। এগুলো থেকে আমরা চাই বেরিয়ে আসুক, এই ধরনের আর কোনো ধরনের প্রবলেম যাতে আমাদের ফেস করতে না হয়, আমাদের আর দেখতে না হয়। তো এই মহিলারও একটা শাস্তি হওয়া দরকার, যেহেতু প্রিন্স মামুন অন্যায় করেছে, অনেক কিছু করেছে, সব কিছুর জন্য সে যেহেতু জেল কেটে আসছে, এই মহিলারও একটু জেল খাটা উচিত। কারণ সে একটা কি বলবো, নাবালক, বয়স থেকে একটা ছেলেকে সে ইউজ করে যাচ্ছে। তার মতো একটা বয়স্ক মানুষ কি করে এই ধরনের কাজ কারবার করা আমি জানি না, কতটা রুচিহীন, কতটা রুচির দুর্ভিক্ষ হলে এই মহিলা এই ধরনের কাজ করে। আর
ওই জায়গা আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই, নতুনভাবে আমি নিজেকে গড়তে চাই। অ্যান্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা। ওখানে যে আপনারা পরিবর্তন হতে পারবেন, নিজেকে শুধরাতে পারবেন, এটা একটা জায়গা।
আমার জানা নাই তার এই মামুনের প্রতি তার যদি এত ভালোবাসা বা ইয়া থেকে থাকে, তাহলে কেন তার আগে যে এতগুলো হাজবেন্ড ছিল, তার যে এতগুলো বিয়ে হয়েছে, এই সংসারগুলো কেন টিকলো না? কেন এত কি এমন অপরাধ ছিল এই লোকগুলোর, কি এমন অপরাধে সে এই সংসারটা ছেড়ে আসছে? এক একটা মেজর এই বড় বড় লেভেলের লোকগুলো তাদের সাথে সে সংসার করে আসতে পারেনি। তাহলে
এখন সেলুনে যাবেন নাকি? বাড়ি যাবেন? গ্রামে।
এই মহিলা কতটা সিক হলে, কতটা রুচি দুর্ভিক্ষ হলে এরকম একটা ছোট বাচ্চাকে বেছে নিয়েছে জীবনে। তার জীবনে কি আর কোনো পুরুষ ছিল না, আর কোনো মানুষ ছিল না? হ্যাঁ, তুই টাকা দিয়ে কিনে নিবি, এগুলোই করবি। তোর স্বামী আরো হাজবেন্ড ছিল, এরা কি করছে? তোর জীবনে এত কিছু প্রয়োজন কেন? তুই বাচ্চাগুলোকে নিয়ে, তার মেয়েগুলোকে নিয়ে তুই ভালো থাকতে পারতি, তুই থাকিস নাই। তো চাই সোশ্যাল মিডিয়ায় যাই সে তুই যে রং ঢংগুলো করে সেগুলো অসহ্য লাগে। তো যাই হোক, মামুনের এই লুকিংটা আমার কাছে ভালোই লাগছে, ইনোসেন্ট লাগতেছে। তো এই ইয়ার বান্দরের মতো ওই ইয়াগুলো না করে যদি সে এইভাবে চলাফেরা করে নিজের পায়ে দাঁড়া, তাহলে হয়তো বা প্রত্যেকটা জনগণ তার পাশে থাকবে। এদিকে দেখেন লাইলাও কিন্তু চুল কেটে এরকম নিজেকে ইয়া করছে, তার কি বলে মামুনের সুখে সেও তার নিজের চুল কেটে একদম একাকার করে ফেলছে।
তাই পায় সে তোমার মতো একজন। ভালোবাসার এ দুয়ারে ও দুয়ারে সে ঘুরতে থাকবে, হ্যাঁ হয়তো পেয়েও যেতে পারে কাউকে, কিন্তু তোমার ভালোবাসাকে সে অবশ্যই ফিল করবে। রাতের পর রাত জাগবে, অনুশোচনার প্রত্যেকটি মুহূর্ত তাকে কুড়ে কুড়ে খাবে। বাস তাকে ছাড়তে দাও। তার
কি ধরনের পাগলামি আবেগ এই বয়সে, বুড়া বয়সে এই মহিলার কি ধরনের কাজ কারবার করে। এদেরকে আসলে আইনের অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের সমাজ, আমাদের চিন্তাধারা সবকিছু কিন্তু নষ্ট করে দিচ্ছে এই ধরনের সম্পর্কগুলো, এই ধরনের মানুষগুলো। আসলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার ধান্দায়, টাকা ইনকামের ধান্দায় এরা যে কি ধরনের কাজ করতে পারে, যারা যারা করছেন এদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত আমি মনে
ক্ষতিটা কার হলো, তার নাকি তোমার? তার। কারণ সে এমন একজন মানুষকে হারিয়ে ফেলেছে যে তাকে তার
করি। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো লাগে, যারা ভালোবাসেন তারা তো আমাকে অনেক ভালোবাসেন। সবাই খালি বলেন যে কেন আমি এগুলো নিয়ে তানিশা নাজিমকে নিয়ে ভিডিও করি, তো আপনারা কেন অন্য ভিডিওগুলো দেখেন? আমি তো অনেক অনেক ভিডিও দিই, আমার নিজের ব্লগ দিই, একটা ব্লগেও ভালো কোনো ভিউ নাই, ইয়া নাই, আপনারা কেন দেখেন না? তো তানিশা নাজিমের ভিডিও দিলে তো আপনি হুমড়ি খায় পড়েন, লাখ লাখ ভিউ হচ্ছে, বা মিমের ভিডিও দিলেও আপনার অতটা ভিউ হয় না। তো কি করবো, তাহলে তো আমার এগুলোই দেওয়া উচিত যে আপনারা এগুলোই দেখতে চাচ্ছেন, আপনারা এটাই খেতে চাচ্ছেন, তো আমি এটাই খাওয়াচ্ছি, এই আর কি। তো যারা যারা আমাকে ভালোবাসেন এইভাবে ভালোবেসে যাবেন। যারা এখন আমার পেজটা ফলো দেন নাই ফলো করে দিবেন, যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। সবাই আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। Thanks for watching.